আমার এই লেবুটা কিনতে হবে। দেখছেন কত বড় বড় শসা। কাঁচা পেঁপেগুলি দেখছেন কত বড় বড়। আসসালামু আলাইকুম। হ্যাঁ, বাবু দিয়া। একটু ছবি তুলি।
Yes, I'll come back to you. No, I won't ask where you run under the sun. Yes, I'll come back to you. Then I'll ask, what have we done under the sun? Yes, I'll come back to you. Then I'll ask, what have we done?
এই যে সবাই চট্টগ্রাম ইউনিভার্সিটির।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, বলেন, আপনি কোত্থেকে আসছেন বলেন। আপনি বলেন, হুমায়ুন ভাই কোত্থেকে?
হুমায়ুন কবির from Dhaka University.
আচ্ছা, আর উনি? সেম। আর এগুলি সব চট্টগ্রাম। এই যে এগুলি সব সিটাইঙ্গা ফোয়া, মেডিত ফেলে লোয়া। আর ইবা অইলদে সিটাইঙ্গা মাইয়াফোয়া। ঠিক আছে।
আমরা গেছি তো ওই দিন। যা সুন্দর জায়গাগুলি।
তুমি ঘুম দিবি? হ্যাঁ, দেখতেছি আমি অবস্থা। এই একটা একেবারে লম্বা ঘুম দিয়ে একদম সকালবেলা উঠি।
অনেকদিন দেখি নাই আপনাকে। কেমন আছেন? এই যে বান্ধবী, একই সাথে পড়তেন না? ও, দারুণ। ওনাকে প্রথম দেখতেছি, ওইবার আরেকবার দেখি নাই। কোথায়, এখানে থাকেন?
না, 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 না। ও বাংলাদেশ থেকে বেড়াতে আসছে।
ও, এই জন্যেই।
ও হইলো জাসদের সেক্রেটারি।
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
ও হইলো এটা।
বুঝছি আমি। বউ একটু জামাইয়ের সাথে দাঁড়ান। হ্যাঁ, হ্যাঁ, তাহলে তো আরো ভালো। দাঁড়ান। এই আপা, দাঁড়ান। আপনি কেন বাদ যাচ্ছেন শামীম ভাই? যান না, যান না।
And hold up the sun.
এই শোন না।
পিছে যা, মার পিছে যা। না, it's not nice. দাঁড়াও। এখানে মার সাথে। ওটা ও নিতে দিচ্ছে না, মহিলাটা চালাক আছে। ও চালাক আছে, মহিলাটা তুলতে দিচ্ছে না।
আমি নাম্বার ওয়ান। আমি পুরো পৃথিবীতে সাদা কালো আর হলুদ কালো বের করছি। হ্যাঁ, পৃথিবীর মানুষ পরে। এইগুলি আপনার, আমার পার্সোনাল জিনিস, আপনার তো শোনার আমি ফেমাস, আপনি একটু দূরে সরে যান। আপনার কি মনে হয় আপনার যতটা আমার অতটা? এমনি জিজ্ঞাসা করেন কেন?
Yeah, I do.
Yeah, so why are you doing over here?
Why are you so mad? Why are you mad? Go, go.
Why are you
You're number one in the world. Why are you mad at me?
No, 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 no. Why are you talking to me and watching me from far away? Black and yellow, number one.
এটা আমাদের ফ্যামিলি মেম্বার সব।
কে অনারা বেগুন তো গুছানো লাগে আরো বেশি তুলি। তো রাতে জ্যাকসন হাইট সবাই এখানে ঘোরাফেরা, রাত 12টা বাজে। দেখো কি অবস্থা না? What happened? Viral হতে যাচ্ছে এটা। এটা আরেকটা পাগল। রাতের বেলা পাগল ছাগল সব একসাথে বাইরেছে। এই যে এখানে না সুন্দর লাগতেছে সবাইকে দেখি, দাঁড়ান। Nice family, beautiful family. এই মাইয়ে দেখো রিমির মতো লাগতেছে এটাকে শুধু। এ উঠো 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 ড্রাইভার, আরে ড্রাইভার, ড্রাইভারের পেট বাইরে গেছে দেখাইলে।